সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত কথা বলবো Ucomfort ব্র্যান্ডের টেবিল টপ বেসিন নিয়ে। Ucomfort ব্র্যান্ডের টেবিল টপগুলোর একমাত্র এবং শুধুমাত্র অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। আর চৌধুরী স্যানিটারি মূলত Ucomfort ব্র্যান্ডের টেবিল টপগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে। তো দর্শক, এখান থেকে কিনবেন কারণ প্রতিটি প্রোডাক্টই হচ্ছে 100% এ গ্রেডের আর গ্লোসি ন্যানো পলিশ, আর এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার কালার এক এক রকম। প্রতিটি টেবিল টপ বেসিনে একদম ইউনিক। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমাদের এখানে যে পরিমাণে বা যে কয়েকটি টেবিল টপ বেসিন আছে, সারা বাংলাদেশে এত বেসিন কালেকশন আর কোথাও নেই। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে অর্ডার করার ঠিকানা এবং নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে বেসিনটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে আমরা সরাসরি আপনাদের প্রাইসটা বলে দেব। তো দর্শক, আপনারা যারা বাসাবাড়ি কমপ্লিট করেছেন, হয়তো দেশের বাইরে আছেন অনেকেই, আবার অনেকেই বিজনেস স্টার্ট করতে চাইতেছেন, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টেবিল টপ বেসিনগুলো অর্ডার করতে পারেন। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে 64টি জেলায় এই টেবিল টপ বেসিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং পছন্দের টেবিল টপটি এখান থেকে ক্রয় করুন। আমি আবার বলতেছি, একদম চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে প্রাইসে দিব এই প্রাইসে সারা বাংলাদেশ আর কেউ দিতে পারবে না। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ধন্যবাদ।